দেখতে পাচ্ছ বাসুদেব সাউন্ডের মেশিন, এখানে CA20 রেড ক্লিপ তুলছে।
1141-এ 3% বাদ দে।
এটা আবার কি লজিক বস, এখানে আছে স্টেনচার, আরও CA20 আছে, রেড ক্লিপ চলেই আছে, মারাত্মক প্রেসারে বাজছে। দেখতে পাচ্ছ এটাতেও রেড ক্লিপ চলছে, এটাতেও রেড ক্লিপ চলছে।
1141 পার্সেন্টেজ 3 সমান 35 টাকা বাদ।
নিচেও আছে আরেকটা CA20, আরেকটা নিচে CA20। আবার এখানে সাউন্ড দাদা যে চালক বসে আছে, আরেকটা চালক আছে শুয়ে আছে, ফোন ঘাটছে, হাই করলো এই মুহূর্তে।
1141 মাইনাস 35 সমান 1106 টাকা জুড়বে।
দেখতে পাচ্ছ উপরে আওয়াজ আছে, স্টেনচার আছে, ABX আছে, CA20 আছে, ওটাতেও রেড ক্লিপ জ্বলছে। এখানে প্রেসার বোর্ড ক্যাসেট সব আছে।
1141
এই যে একটা দাদা আমাদের ড্রাইভার দা গান চেঞ্জ করছে এখানে, দেখতে পাচ্ছ।
মাইনাস কত বললাম? 35।